আজ বানাবো আমি চিতই পিঠে। নর্মাল ঘরে যে রান্না করার কড়াইতেই বানাবো, কোনো সাঁচ বা সরা ছাড়াই। তো প্রথমে আমরা যে ডেলি ডেলি যেই চালের ভাত রান্না করি, ওই চালই পাঁচশো গ্রাম নিয়ে ভিজিয়ে দেব। পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে দেব। এরপরে চালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে ভালো করে মিক্সিতে বেটে নেব। বেটে নিয়ে দু কাপের মতো জল দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে গুলে নেব। এরপরে একটা কলা গাছের পাতার ডাঁটা কেটে নিয়ে একদিকের মুখটা ভালো করে থেঁতো করে নিয়ে ব্রাশ তৈরি করে নেব। এরপরে একটা বাটিতে অল্প একটু সাদা তেল নিয়ে নেব। নিয়ে ব্রাশটার মুখটা চুবিয়ে নিয়ে কড়াতে বুলিয়ে নেব। নিয়ে এরপরে একটা ডাব্বু হাতায় করে এক হাতা কড়াতে দিয়ে দেব ব্যাটার। এরপরে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে যদি দেখি উপরটা শুকনো হয়ে গেছে, তারপরে খুন্তি দিয়ে তুলে নেব। খুব সহজেই উঠে যাবে। এইভাবে প্রত্যেকটা চিতই পিঠে আমি এইভাবে বানিয়ে নেব। আমার চিতই পিঠে বানানো যদি ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। একদম নরম তুলতুলে সুন্দর চিতই পিঠে হয়ে যাবে। আমরা অনেক সময় সাঁচ ছাড়া সরা ছাড়া করতে পারি না, কিন্তু।